ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়ে বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করবে না। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এটি তার প্রথম প্রকাশ্য বক্তব্য। ৮৬ বছর বয়সী খামেনি ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে নিজ দেশের বিজয় দাবি করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ হামলার পর ইরান দোহায় মার্কিন সেনাঘাঁটিতে আঘাত হানে, যা ছিল প্রতিশোধের সূচনা। খামেনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র ইরানের সম্পূর্ণ আত্মসমর্পণ ছাড়া কিছুতেই সন্তুষ্ট হবে না, তবে এমন ঘটনা কখনোই ঘটবে না। এ বক্তব্য আসে এমন সময় যখন মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করেছে যে তারা ইরানের ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে অবস্থিত গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে ধ্বংসাত্মক হামলা চালিয়েছে। তবে খামেনির দাবি, এসব হামলা ছিল প্রভাবহীন এবং যুক্তরাষ্ট্র কিছুই অর্জন করতে পারেনি। খামেনি তার বক্তব্যে দেশটির সশস্ত্র বাহিনীকে অভিনন্দন জানান এবং বিশ্বজুড়ে ও ইরানের ভিতরে যে কথিত দাবিগুলো ছড়িয়েছে যে ইরানি বাহিনী ইসরায়েলের হাতে বড় ক্ষতির সম্মুখীন হয়েছে, তা তিনি প্রত্যাখ্যান করেন। খামেনি দাবি করেন, ইরানের হামলায় ইসরায়েলের সামরিক ও বেসামরিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং হুঁশিয়ার করে বলেন, ইসরায়েল যদি আবার আক্রমণ চালায় তাহলে আরও ভয়াবহ ধ্বংস দেখতে পাবে। তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি এখনও বহাল রয়েছে এবং যুক্তরাষ্ট্রের দাবির বিপরীতে বেশিরভাগ সাইট অক্ষত রয়েছে। ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে বলেও ঘোষণা দেন খামেনি। উল্লেখ্য, ইরান ও ইসরায়েল উভয় দেশই নিজেদের বিজয় দাবি করেছে এই ১২ দিনের যুদ্ধে।